টাটা। এই পুঙ্কু, টাটা। আমরা দুজন বাড়িও চলে এলাম।
দেখ এইদিকে দেখো, আমার একটা বাচ্চা
প্রেগনেন্ট মহিলা, তার খাবারও ওই খেয়ে নেয়।
হ্যালো এভরিওয়ান, তো নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকের রিসেপশনের ব্লগ নিয়ে চলে এলাম। তো মাসিকে ওখানে রেখে দিয়ে আমরা সন্ধেবেলায় চলে এসেছিলাম, যেহেতু আমাদের তথ্য সাজানো হয়নি। আর আমাদের তথ্য সাজাতে মোট দুদিন টাইম লেগে গেছে, মানে আজকের আর যেদিন রিসেপশন সেদিনও। তো মাসি আস্তে আস্তে এইগুলোকে সব প্যাক করে নিচ্ছে। আর ফুলের মালাটালা আমাদের তো পরের দিনই সাজাতে হবে, কারণ সেদিন সাজালে তো ওইটা পুরো খারাপ হয়ে যাবে। আর বোন এখানে তথ্যসূচি বানিয়ে নিচ্ছে, কারণ তথ্যসূচি ছাড়া কিভাবে তথ্য যাবে, তো তাই জন্য আমরা ওদেরই তথ্য দিয়ে কিভাবে তত্ত্বটা সাজা মানে তথ্যসূচি করি দেখো।
যদি জোগাড় করতে হয় কেমনভাবে করতে হয় সেটা আমাদেরকে বলো, আমরা ভালোভাবে জোগাড় করে দিতে পারি। ওদেরই তত্ত্বের জিনিস নিয়ে ওদেরকে আলাদাভাবে সাজিয়ে দেবো। আর একে দেখ, এই নন্টো, এই যে এই যে এই যে ক্যামেরা, হাই
ये चश्मे की खासियत है कि ये अपने आप ही पावर एडजस्ट कर लेता है, जिससे घर का कोई भी सदस्य इसे
হাই।
জোগাড় করতে আমরা মাস্টার। দেখো ওদেরই পান পাতার তথ্যসূচি আমরা খুলে নিয়ে আবার আমরা আমাদের মতো করে লাভ শেপ দিয়ে ওরা পান পাতা পাঠিয়েছিল, আর আমরা লাভ হার্ট করে দিয়েছি। করে দিয়ে তার মধ্যে সব ডেকোরেশন করে, হ্যাঁ তথ্যসূচি যে বানানটা আছে ওটা একটু অ্যাভয়েড করো, কারণ তখন পায়েল আর আমরা কি করছিলাম জানি না, পরে আমরা দেখলাম যে ওটা তথ্যসূচি হয়, আমরা তথ্যসূচি করে দিয়েছি। তো ওইটা অ্যাভয়েড করে দেখো পায়েল এখানে সমস্ত কিছুই করে নিয়েছে, আমি জাস্ট একটু ধরেছিলাম। তো ও একটু স্টোন টোন দিয়ে ঝাঁকানাকা বানিয়ে দিচ্ছে। আর ফাইনাল লুক যেটা হবে সেটা তো তোমাদের দেখাবোই। ও একটু কমতি রাখতে চায়নি, যেহেতু বিয়ে ছিল, মাঝখানে একটা বাটারফ্লাই দিয়ে দিল সব থেকে নিচে। আর এই সাইড দিয়েও একটু ডেকোরেশন ওকে করে দিতে বললাম, কারণ একটু খালি খালি লাগছিল। আর এই যে পায়েল আর রূপসা দুজনে মিলে এটা করছে, আর আমি একটু সাহায্য করে দিচ্ছি। আর লাস্ট পর্যন্ত কি এই ডেকোরেশনটা কেমন লাগলো তোমাদেরকে তোমরা জানিও। আর ওকে যদি কেউ হায়ার করতে চাও এইসব তথ্য সাজানোর জন্য, তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো সেটা কমেন্টে, কারণ ওর হাতের কাজ সত্যিই খুব সুন্দর। আমি শর্টসেও দেখিয়েছি ও কত সুন্দর সুন্দর ক্লে দিয়ে জিনিস বানায় আর জুয়েলারিটাও বানায়। আর এই দেখো এইখানে আমি আঠা দিয়ে মানে হট গান দিয়ে এটা সাটিয়ে দিচ্ছি। সাটিয়ে না দিলে এটা খুলে যাবে, আর হট গান ছাড়া এটা হবেও না এমনি আঠাতে। তো আমাদের তথ্যসূচি পুরোপুরি রেডি, শুধু এর মধ্যে লেখালেখি বাকি আছে। আর এই দেখো এটা হলো ওর ফাইনাল লুক, প্রিয়াঙ্কা ও জুড়ার তথ্যসূচি হয়ে গেছে, ওটা তথ্যসূচি হবে, তো অ্যাভয়েড করো, তোমাদেরকে প্রথমেই বলে দিলাম। আর এই দেখো পেছনে তথ্যসূচি লেখার জন্য বানিয়েও দিয়েছি। আর বিকালের দিকে আমরা চলে গিয়েছিলাম মিষ্টি আনতে, কারণ মিষ্টির তত্ত্বগুলো আমাদের সেদিনই আসার কথা ছিল।
যেদিন রিসেপশান। তো আর কয়েক ঘন্টা পরে আমরা রিসেপশানে যাব। আমাদের এদিকে হাফ তত্ত্ব সাজানোই হয়নি। তো তত্ত্ব যেখানে সাজানো হয়নি তাই জন্য তত্ত্বর দোকানে এসে এটা ওটা দেখছিলাম যে কোনটা কি ভালো হয়। তত্ত্ব সূচিটা প্রথমে যদি আমরা এখান থেকে কিনে নিতাম তো ভালো হতো, কিন্তু আমরা বানালাম বলে আরেকটু টাইম লেগে গেল, কিন্তু জিনিসটা সুন্দর হয়েছে, তাই না? কারণ তোমরাও দেখে বলো যে তত্ত্বসূচির ওইটা কেমন হয়েছে সেটা কমেন্টে জানিও। আর এখানে এসে দেখো এই বর বউ কত রকমের জিনিস, পালকি টালকি। তো আমরা এক্সট্রা তত্ত্ব, যেহেতু ছেলেদের বাড়ির থেকে মেয়েদের বাড়ির একটু হাড্ডাহাড্ডি লড়াই হয়, আর মেয়েদের বাড়ির লোক চায় কি ছেলেদের বাড়ির থেকে এগিয়ে থাকতে, তো তার জন্য আমরা এই পালকি বর বউ দেখে নিচ্ছিলাম কেমন কোনটা বাজেটের মধ্যে আসে, তো সেই অনুযায়ী নেবো। এত কিছু নাড়াচাড়া করাবার পর দেখার পরে আমরা কিন্তু নিয়ে নিলাম এখান থেকে যে কোনো একটা, সেটাও তোমাদের দেখাবো। আর এই দেখো একটা বর বউ কি সুন্দর পালকিতে দুলছে। তো এই জিনিসগুলো দেখতে মনে হয় যে যেন সব কিনে নিই, কিন্তু সব কিনে নেওয়া মানে তো বেকার, কারণ বিয়ের পরে এটা 2-1 বছরই সাজানো থাকবে, তারপরেই সোলার জিনিস এগুলো পুরো ভেঙে যাবে। আর এই মিষ্টির দোকানে এগুলো আমাদের অর্ডার দেওয়া ছিল, দই মিষ্টি, তো সব নিয়ে আমরা চলে এলাম বাড়ি। আর এই দেখো পালকিটা কেমন হয়েছে তোমরা জানিও। আর এদিকে আমরা ফুলশয্যারও তত্ত্ব সাজিয়ে নিচ্ছি ফুলের মুকুট দিয়ে, ফুলের মুকুট ফুল সমস্ত কিছু দিতে হয়। ফুলের খাটটা সাজানোই থাকে, কিন্তু তার মধ্যে মেয়ের বাড়ির তরফ থেকেও যে ফুলগুলো যায় ওগুলো দিয়ে দিতে হয়। আর এই আমাদের ফাইনাল তত্ত্ব। দেখো আমাদের কত রকমের তত্ত্ব। প্রথমে দই দিয়ে শুরু করি, এখানে মিষ্টি, নিমকি, ছেলের জামা প্যান্ট, তারপরে তোয়ালে, স্নানের জিনিস, স্ন্যাক্স, তারপরে এখান থেকে আমাদের খই মুরগির ট্রে, মেয়ের শাড়ি, মেয়ের সাজার জিনিস, ছেলের সাজার জিনিস, তার মানে ছেলের যত রকমের মেকআপ তো ওরা করে না, তো ওদের সাবান শ্যাম্পু সমস্ত কিছু দিতে হয়, বেড কভার, এদিকে ছেলের বাবার শার্ট, ডিও, আরও অনেক কিছু। এই দেখো না, দেখতেই তো পাচ্ছ চকলেটের ট্রে। আর আমরা ফুলের দুটো ট্রে করেছি, কারণ আমাদের মালাগুলো এত বড় বড় ছিল ফুলশয্যার যে দুটো ট্রে ছাড়া হতো না, একটা ট্রেতে সেটা কোলায়নি। আর এইগুলো হলো চিপস, কুরকুরে, আর ছেলের বাবার এদিকে জামা, তারপর ছেলের মায়ের এদিকে শাড়ি, আর বোন এখানে তত্ত্বসূচিগুলো লিখে নিচ্ছিলো এক একটা করে, যে কি কি জিনিস গেছে আর কত নম্বরে কত কি জিনিস আছে, সব আমরা নাম্বারিং করে লিখে দিচ্ছি, কারণ নাম্বারিং করা ছাড়া তো ওরা বুঝতে পারবে না। আর এই দেখো পালকির সামনে এইটা আমরা তত্ত্বসূচি লিখে দিয়েছিলাম, এটা কত সুন্দর লাগছে বলো, সেটা সামনে দিয়ে দেখলে তোমরা আরও বুঝতে পারবে যে কত সুন্দর লাগছে। আর ফাইনালি আমরা রেডি হয়ে এবার চলে যাব, আমাদের বরযাত্রীর বাস চলে এসছে আর সবাই তত্ত্ব নিয়ে উঠেও পড়েছে গাড়িতে। তো চলো এবার যাওয়া যাক বরের বাড়ি, আর ওখানে গিয়ে আবার দেখাবো যে আমরা কেমনভাবে কি করি।
তো আমি কি বলছিলাম আর মেশোকেও কি বলছিলাম সেটা মনে নেই। তো আমাদের গাড়ি অলরেডি ছেড়ে দিয়েছে বরের বাড়ি যাওয়ার জন্য, মানে রিসেপশন পার্টি, যেখানে হচ্ছে আমরা হাসতে খেলতে নাচতে গাতে চলে গেলাম এবার বরের বাড়ি। ওখানে গিয়ে সবাইকে আমি দিদিমণির মতো লাইন দিয়ে দাঁড় করিয়ে দিয়েছি, যেন স্কুলের পেয়ারে যাবে সবাই। সবাই বকাবকি করছিল, তাও আমি কারোর কথা না শুনে বলি সবাই লাইন দিয়ে যাবে, তাহলে ভিডিওটা ভালো আসবে।
এই তাকাও, কেউ তাকায় না কেন?
তো তাই জন্য ওরা সবাই লাইন দিয়ে যাচ্ছিলো।
দিদা তাকাও,
আর দেখো সবাই লাইন দিয়ে গেলে কত সুন্দর লাগে।
তোদের মেকআপটাই বোঝা যাচ্ছে। দাদু তুমি বেলাইনে লাইনে যাও।
আমি ক্যামেরা নিয়ে তাড়াতাড়ি দৌড়াতে পারছিলাম না, কারণ পরেছিলাম তো ওই একটা ঝালর টাইপের লেহেঙ্গা, যেটা পরে সব জায়গায় দৌড়াদৌড়িও করা যাচ্ছিলো না, প্রচুর অসুবিধা হচ্ছিলো।
এই বেলাইনে তোরা লাইনে যা, খিচুড়ির লাইন দিয়েছে। এই তাকাসনি কেন তোরা কেউ?
আর আমার হাতটাও কতটা শেক হচ্ছে সেটা বুঝতেই পারছো।
মামি তাকাও। কেউ তো ছিল না তখন।
তো ফাইনালি রিসেপশনের ভেন্যুর সামনে এসে সবাই ট্রে নিয়ে দাঁড়িয়ে পড়েছে, আর সববার এখন ক্যামেরা হচ্ছে। জাস্ট এই জিনিসটার জন্যই আমি দিদিমণিদের মতো ওদেরকে বলছিলাম যে তোমরা সবাই লাইন দিয়ে দাঁড়াও, কারণ দেখতে সুন্দর লাগে। ফটোগ্রাফি জিনিসটা আমার ভালোই লাগে, শুধু যোগ্যতা নেই তাই করি না।
যা।
আমাকে চেঞ্জ করিয়ে দিল, শাড়ি ছিল বলে।
কেন শাড়ি ছিল বলে কি হলো? কে দাদু?
তো এসে দেখে নাও সব এক একটা করে রাখা আছে, আর আমি একটু মিলিয়ে নিচ্ছিলাম যে ঠিকঠাকভাবে সব জিনিস এসেছে না বাসে আছে।
বোকার ইনসান প্রথমে এসেই খেতে শুরু করে দেয় ওই সব পাবলিকরা। এখন মুখ লোকাচ্ছে বলছি বলে।
তো স্ন্যাক্সে ছিল চিকেন পকোড়া, বেবিকর্ন আর ছিল ভেজ পকোড়া। তো এক একটা করে সবই খেয়ে নিলাম। তারপর এবার ফুচকা খেতে যাব, চলো যাওয়া যাক ফুচকা খেতে। আর এই বেবিকর্ন খাচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি, এরপরে আরও অনেক কিছু হবে।
বুকার দেখো শুধু ফুচকা খায়, আসা থেকে শুধু ফুচকা খাচ্ছে, খাইয়েও যাচ্ছে, আবার খাচ্ছে প্লাস খাইয়ে যাচ্ছে। না না নর্মাল। এখন বাজি ফাটানো হবে।
পুরুলিয়ার মতো এখানেও মাসিদের বাড়ির মানে মেসোদের বাড়ির সম্প্রদায়ের এই নাচটা সবাই করছিল, ওদের রিলেটিভরা। তো আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, কারণ গান তো কিছু বুঝতে পারছিলাম না আমরা। মানে গানটা একটু আলাদা স্টাইলেরই, সেটা তোমাদেরকেও শোনাবো, কিন্তু নাচটা খুব ভাল লাগছিলো। এরকম কোমর বেঁধে নাচ সত্যিই অসাধারণ লাগছিল ওখানে। আর অনেক লোকজন ছিল, একের পর এক লোক জয়েনও হবে। তো চলো আমার ভাট বাঁকা ছেড়ে দিয়ে এদের ডান্সটা এনজয় করি।
এই যে গানটা হচ্ছে, এই গানটার জন্য আমাকে কপিরাইট দিয়ে দিল। মানে এটা হলো আদিবাসী গান, তার জন্য কপিরাইট ক্লেম খেতে হলো। 3 জিবি ডেটা ওয়েস্ট করে তারপরে আমি ভিডিওটা ছেড়েছিলাম। তারপরে যখন আমাদের ওয়াইফাই ছাড়া বাড়িতে যদি আবার রিলোড করতে হয়, তাও একটা গানের জন্য কেমন মাথা গরম হয়ে যায় বলো তো। তাই জন্য আর গানটা দিলাম না।
নিজে থেকেই
নাচতে চলে গিয়েছিলাম এই গানগুলো শোনবার পরে। তারপরে যখন ভিডিওটা ছাড়লাম, তারপরে কপিরাইট ক্লেম খেলাম। এরপর তো মাথাটা গরম হয়ই, তাই জন্য কিছুটা ফাস্ট মোশনে দিলাম আর কিছুটা মিউট করে দিলাম, নয়তো আবার কপিরাইট ক্লেম খাবো।
ওদের ডান্স দেখে আমরাও থাকতে পারছিলাম না, আমরা বারবারই বলছিলাম যে চ চ ডান্স করতে যাই। আর শেষ পর্যন্ত আমরা সমস্ত লাজ লজ্জা ছেড়ে দিয়ে আবার ডান্স করতে চলেও গেলাম।
1 2 3 4 1 2 3 4। আমরা যাবো, কেউ ভিডিও কর, আমরা যাবো। তুমি ভিডিও বন্ধ করে আমরা যাই।
আবার গান হবে, আবার গান হবে, আবার গান হবে। এই যা, যেই জামাইবাবু আর শালি নাচতে গেল, গান বন্ধ হয়ে গেল।
তোমাদের দেশের নাচ কিরম দেখো, চলো বলবে তো।
এবার আমাদের নাচ আলাদা।
সামনের ভেন্যুটা দেখে নাও কতটা সুন্দর এখানে সাজানো হয়েছে। আর আমরা এখানে ফটোশ্যুট করতে বসে গিয়েছিলাম, নাচ গানা করে এসে। আর ন্যানো তো সারাক্ষণ আমার মানে পাশাপাশি থাকবেই, কারণ ও আমার মেয়ে। আর আমাদের ফটোশ্যুটের পরেই মাসিরও এখানে ফটোশ্যুট হচ্ছিলো, আর মাসি সবার সাথে কথাও বলে নিচ্ছিল। আর আমরা এবার খাওয়ার দিকে যাই, চলো। আমরা যখন ডান্স করছিলাম এরা চুপি সারে এসে খেতে বসে গেছে। আর ছোটো তো খাবার থেকে মুখ তুলছেই না, দেখো খেয়েই যাচ্ছে। যখন বললাম যে তুই ডাকিসনি খেতে বসে গেছিস, ও আমার সাথে হাজার একটা ঝগড়াও করে নিল বক বক করে। এদিকে আমাকে খেতে কিন্তু ডাকিনি একবারও ও। মাসি ফোন করেছিল, চন্দনা মাসি। আর এই দিকে দেখো সববার আমি ফটো ভিডিও তুলতে ব্যস্ত হয়ে গেছি, কারণ আমরা অনেকক্ষণ দিয়ে দাঁড়িয়েছিলাম আর ওদের খেতেও অনেক লেট হচ্ছিলো। তো এই দেখো আমার দিদির ছেলে নিয়ে যাচ্ছে আমাকে হাত ধরে যে চলো চলো আমার মাদের ওখানে চলো, ওদেরও খাওয়া হয়ে গেছে। ওইগুলো দেখে খিদেও পাচ্ছিলো, কিন্তু সবার সাথে কথা বলবার এটাই বেস্ট মুমেন্ট ছিল, তো তাই জন্য সবার সাথে কথা বলে নিচ্ছিলাম।
পার্সোনাল ফটোগ্রাফার দেখো, ক্যামেরা ঘুরিয়ে, ক্যামেরা ঘুরিয়ে, আরে ছাড় না, ও ওর মতো করছে।
ক্যামেরাই তো ঢেকে দিচ্ছি।
বাবা, এর মতো ফটোগ্রাফার পাওয়া যাবে না, তোমার মতো ফটোগ্রাফার নেই।
ওখানে গিয়ে সবার ফটো তোলো।
বাবা আকাশের দিকে ক্যামেরা করে ফটো তুলছে। বাবা রে, তুলবো না, খাওয়া দাওয়া করবো, তারপরে এবার বাড়ি চলে যাব। আর ব্রাইডের সাথে ওই ভিডিও করা হয়েছে কি হয়নি সেটা আমার নিজেরই মনে নেই, তাই জন্য আমি নিজে জানি না। তো চলো আমরা এবার খেতে যাই, ওয়েটিং রুমে বসে আছি, এবার ওয়েটিং রুম থেকে খেতে যাই। কতটা আমার গলা শোনা যাবে জানি না। মুখ দেখো, কাপ খানা আয়েগা, রূপসার মনে ওটাই হচ্ছে। 1 ঘন্টা ওয়েট করে করে আমরা টায়ার্ড, মুখ ছোট হয়ে গেছে, কখন খাবার আসবে। নাইস, ওইটাই খেয়ে নে কামড়ে কামড়ে।
তো আমাদের এখানে জল এসে গেছিলো, তারপর প্লেট পড়ে যাওয়ার 50 মিনিট পরে, 50 মিনিট না কিছুক্ষণ পরে পেলাম আমাদের নানপুরি, তারপরে চানা, তারপরে ছিল ডিমের ডেভিল, আর ছিল এখানে স্যালাড, আর মাছের মাথা মানে সরি কাতলা কালিয়া ছিল, মাটনও ছিল এখানে, আর ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা।
অনেক
আর দাদুর রসগোল্লা দেখো চাটনিতে ডুবিয়ে ডুবিয়ে খাচ্ছে, ওই জিনিসটাই জাস্ট আমি ক্যাপচার করেছি যে চাটনিতে ডুবিয়ে ডুবিয়ে দাদু খাচ্ছে, নতুন স্টাইল।
শেষ পাতে আইসক্রিম আর হাজমোলা নিয়ে আমাদের আজকের খাওয়া দাওয়া শেষ হলো। এইবার আমরা বাড়ির দিকে রওনা দেব।
হ্যাঁ এই চলে যাচ্ছি, টাটা।
মাসিকে টাটা দিয়ে তো আমরা বাড়ি যাওয়ার পথে রওনা দিয়ে দিলাম। আর এই খটা সেখানে টয়লেট করতে গেছে, আর সেই সময় বাসটাকে আমরা স্টার্ট দিতে বলেছি, আর ও ভয়েতে পুরো তাড়াহুড়ো করে চলে এলো, কারণ ও যেখানেই যায় ওর টয়লেট পায়। তো তাই জন্য আমরা ইয়ার্কি মেরেই বলেছিলাম যে বাস ছেড়ে দিচ্ছে। আর হই হুল্লোড় করতে করতে সবাই চলে এলাম আমরা আবার বাড়ির দিকে। তো আজকের জন্য টাটা।
এই সবাই টাটা দিয়ে দাও।
তো ফাইনালি আমরা বাড়ি চলে এলাম। আর এইদিকে দেখো আর একটা বিয়ে বাড়ি হচ্ছিলো, আমাদের বাস যেখানে দাঁড়িয়েছিল নামবার জন্য। তো আমরা ইয়ার্কি মেরে বলছিলাম যে আমরা আর একটা বিয়ে বাড়িতে ঢুকে যাব, ওটা টোটালি ইয়ার্কি। তো আজকের জন্য টাটা, বাই বাই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। টাটা।